এটা কোরআন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর মশাকে তুচ্ছ ভাবার কোনো কারণই নাই। পৃথিবীতে এমন কোন মেশিন তৈরি হয়নি যা মশার একটা আশ্চর্য দিক হলো, মশা প্রতি সেকেন্ডে তারা পাখা নড়ায় হলো প্রতি সেকেন্ডে তিনশো থেকে ছয়শো বার। আল্লাহু আকবার বলবেন না? যে গানটা আমরা শুনি, এই গানের আওয়াজ বের করতে ওর পাখা নড়াতে হয় প্রতি সেকেন্ডে তিনশো থেকে ছয়শো বার। এমন দ্রুতগামী কোন মেশিন পৃথিবীতে আবিষ্কার হয়নি। মশা কি? মশা। মশাকে ছোট চোখে দেখবেন, মশাকে নিয়ে হাসাহাসি করার কিচ্ছু নাই। এই মশার কামড়ে মরেছে কে? বলেন কে মরেছে? নমরুদ। আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন কি অকাজে না কাজে? আরেকটা উদাহরণ দিয়েছেন মাকড়সা। কি দিয়েছেন? একটা সূরার নামে আছে মাকড়সা, নাম কি বলেন? আরবি কোন? সূরাতুল আনকাবুত। এখানে আলেম ওলামা, নোয়াখালী তো, এখানে ওয়াজ করে যদি কেউ ভুল করে ধরা খেয়ে যাবে। এটা জটিল জায়গা নোয়াখালী, তাই না? বলি আলহামদুলিল্লাহ। জি, আপনাদের ভাষাগুলো সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। ভাষাগুলো সুন্দর, মানে বাংলা ভাষার সাথে মিল কম ঠিক আছে, কিন্তু অন্য একটা ভাষার মালিক হয়ে বসে আছেন আপনারা। বলি আলহামদুলিল্লাহ। সুন্দর ভাষার সৌন্দর্য যেটা মায়ের থেকে শিখেছেন সেই ভাষা অবশ্যই সুন্দর। মা যে ভাষা শিখিয়েছেন তার চাইতে শ্রেষ্ঠ ভাষা পৃথিবীতে নাই। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, নোয়াখালীর টান যেন ভুলে না যান, এটা দিতে হইব। আর আল্লাহ লাগাইছে। হ্যাঁ জি জি, বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। ভাষাগুলো অনেক সুন্দর আপনাদের। একটা বিচি আপনার একটা তরকারি খাবার, ওটা কি খাইসা না হাইসা? হ্যাঁ, খাইসারা, খাইসারা। হ্যাঁ, সিমের বিচি খুব মজা, খুব মজার খাবার, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে কিন্তু খাওয়ার নাই আপনারা, আজকে মিস হয়ে গেছে। যেটাই বিচি, যেটাই বীজ, যেটাই বিচি, যেটাই বীজ, সেটার মধ্যে প্রোটিন সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সে নোয়াখালী ভালো করেছেন, এটা খাই বলি বুদ্ধি বেশি নোয়াখালী, বলি আলহামদুলিল্লাহ। খাদ্যের উপরে তো অনেক কিছু ডিপেন্ড করে, খাদ্যের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে, মেধা, মস্তিষ্ক, এগুলো খাদ্যের উপরে ডিপেন্ড করে। আল্লাহ আপনাদের সকল কিছুতে বরকত দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে মাকড়সা, আল্লাহ পাক মাকড়সার উদাহরণ দিয়েছেন, মাকড়সার উদাহরণ দেন নাই? দিয়েছেন।
মাকড়সার উদাহরণ দিয়েছেন কার সাথে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ধরবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার মতো? মাকড়সার মতো। মাকড়সাটা প্রাণী হিসেবেও খুব দুর্বল, আবার সে যে বাসা বাড়ি বানায় সেই বাসা বাড়িটাও খুব দুর্বল, সামান্য বাতাসেই কি লন্ডভন্ড হয়ে যায়। আবার বিজ্ঞান গবেষণা করেছে, সূরা আনকাবুতের এই আয়াতকে রিসার্চ করে গবেষণা করে দেখেছে, এই মাকড়সা পুরুষ এবং স্ত্রী মাকড়সার মধ্যে এদের বনিবনাট খুব কম, খুব মারামারি লাগে। কি কি লাগে? কি লাগে? মারামারি লাগে। মারামারি লেগে পুরুষ মশাকে মাঝে মাঝে স্ত্রী মশা কামড়ায়া মেরে ফেলে দেয়, কামড় মেরে মেরে ফেলে দেয় স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সারে। কথা কি বুঝতেছেন? তাহলে আল্লাহ তাআলা যে কাফেরদের দৃষ্টান্ত মাকড়সার সঙ্গে তুলনা করেছেন, এটার যৌক্তিকতাও আছে না নাই বলেন? আছে। কথায় কথা বেড়ে যায়, বহুদিকে চলে গিয়েছিলাম, এখন আসুন আমরা আবার মূল আলোচনার দিকে যাব। আমরা বিনয়ী হব না উগ্র হব? বলেন, বিনয়ী হব না উগ্র হব? বাপ মার সামনে কথা বলবো, বাবার কথার আওয়াজ বড় হবে না সন্তানের কথার আওয়াজ বড় হবে? ভালো করে এখন, আরো জোরে, আরো জোরে। কার কথার আওয়াজ বড় হবে, ছেলের না বাবার? ছেলের না মার? বলেন বলেন কার? বউ বড় না মা বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। দেখছেন ঠিক? দেখছেন ঠিক? এই ঠিক। অনেকজন আছে। কি রাগ করতেছেন আপনারা? কি বলেন, সত্যি করে বলেন, মা বড় না বউ বড়? সত্যি তো? মনে থাকবে? মনে থাকবে? অবশ্যই যেন মনে থাকে। গত বছর রাজশাহীর একটা নাটোর এলাকা আছে, নাটোরের কাঁচাগোল্লা কি আছে না? শোনেন নাই? নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, যশোরের খই, কুমিল্লার রসমালাই, রাজশাহীর চমচম, নোয়াখালীর কি? হ্যাঁ, সুপারি। হ্যাঁ, সুপারি। জি, নোয়াখালীর সবই হয় না, আলহামদুলিল্লাহ। নোয়াখালীর দধি যেটা একদম পিওর, যার মধ্যে কিচ্ছু নেই, একদম মহিষের, একদম মহিষের পাকানো, একদম ফ্রেশ সাদা দধি পৃথিবীর কোথাও পাবেন না, যেটা নোয়াখালীর রায়পুর লক্ষ্মীপুরের ওই যে চর অঞ্চলে যেটা হয়, ভোলাতে আরো বেশি ফ্রেশ পাওয়া যায়, ওই একই অঞ্চল। আলহামদুলিল্লাহ বলেন। জি, ওই নাটোরে এক মাহফিলে গেছি গত বছর।
মাহফিলে গেলাম, আমাকে একটা চিরকুট পাঠায় দিছে, একটা চিঠি। দেখি যে ভাঙ্গা ভাঙ্গা কাপা কাপা হাতে লেখা। লিখছে, হুজুর আমার বয়স বাহাত্তর বছর, আমি একজন মা, আমার একটা মেয়ে বিয়ে দিয়েছি, তিনটা ছেলে আমার, একসাথে এদেরকে বড় করেছে, বিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমার বয়স বাহাত্তর বছর, আমার মেয়েকে বিয়ে দিয়ে চলে গেছে। আমার মেয়ে আমার বাড়ি থেকে তিনটা ছেলে সংসার শুরু করেছে, তাদের বউ বাচ্চা আছে, তাদের ঘরগুলো আমার ঘরের চতুর্পাশে। এই বাহাত্তর বছর বয়স আমি নিজের হাতে রান্না করে খাই, আমার ছেলে বউগুলো রান্না বান্না করে, সেই রান্নার ঘ্রাণগুলো আমার নাকে এসে ধাক্কা খায়। আপনি আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের দিল যেন আমার জন্য গলে যায়। আমি চিঠি দেখা মাত্রই আমার কাছে কেমন যেন মনে হলো। চিন্তা করে দেখুন, একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, ওই যে ছোট্ট ছোট্ট ওই সন্তানগুলো যখন ছিল, তিনটা মেয়ে, তিনটা ছেলে একটা মেয়ে, যখন ছোট ছিল, আমার সেই যে মাটা আমাকে চিঠি লিখেছেন, সেই মা ওই তিনটা ছেলে আর একটা মেয়ের জন্য রান্না করেছেন দুই হাঁড়ি না এক হাঁড়ি? বলেন বলেন বলেন, এক হাঁড়িতে রান্না করেছেন। এক হাঁড়িতে রান্না করে মা এক হাতে তিন ছেলেকে দিয়েছেন, একটা মেয়েকে দিয়েছেন। শুধু খাবার দেন নাই, গোসল করায় দিয়েছেন। শুধু খাবার দেন নাই, তেল গায়ে লাগায় দিয়েছেন। শুধু খাবার খাওয়ায় দেন নাই, তাকে সুন্দর করে যত্ন নিয়েছেন। জ্বর এসেছে, সুন্দর করে মাথায় জলপট্টি করে দিয়েছেন। অসুখের ওষুধের প্রয়োজন হয়েছে, রাত তিনটার দিকে স্বামীকে ডাক দিয়ে বলেছে, স্বামী আমার সন্তানের গোটা গা একশো চার একশো চার ডিগ্রি জ্বর, ঘুমায় না মা। স্বামীকে সঙ্গে করে নিয়ে ইমার্জেন্সি ডাক্তারকে ডাক দিয়ে ওষুধ খাওয়ায় দিয়েছেন। কত রাত কত দিন মা ক্লান্ত হলেন না, একসঙ্গে চার সন্তানকে মানুষ করেছেন। আর আজকে চার সন্তান মিলে একটা মাকে ভাত দিতে পারে না। আছে না? আসতে বলবেন না, আছে না? নোয়াখালী মনে হয় নাই। যে কামাই তোমার মা খেতে পারে না, যে টাকা তোমার বাপ মার উপকার আসে না, তুমি একটা অপদার্থ অযোগ্য সন্তান ছাড়া কিছু নও। সবার আগে মার জন্য খরচ করবো আমরা। কার জন্য? মার জন্য, বাবার জন্য খরচ করব। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, বিনয়ী আচরণ করতে হবে। এই পৃথিবীতে মন্ত্রী বলেন, হুজুর বলেন, আলেম ওলামা বলেন, গোটা দুনিয়ার যত বড় পাওয়ারফুল লোক বলেন না কেন, সম্মানিত লোক বলেন না কেন, একজন মানুষের কাছে সবচাইতে দামি সম্মানের মানুষ দুজন ছাড়া পৃথিবীতে কেউ নাই। প্রথম কাতারে থাকবে তারা, একজন হলেন বাবা, আরেকজন হলেন মা। তারা থাকবেন সবার উপরে, যত মানুষ সবার উপরে। বাপ মাকে আমরা গুরুত্বের চোখে দেখব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। জি, বিনয়ী হতে হবে। দেখবেন কিছু কিছু লোক আছে বাইরে ফেরেশতার মতো দেখা যায়, বউটার সঙ্গে ঝগড়া করে, খুব উগ্র মেজাজি, বদ মেজাজি, থাপড়ায়, এরকম আছে না নাই বলেন তো? আচ্ছা, এগুলো করা যাবে না, বিনয়ী হব আমরা। নাম্বার দুই হলো ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোন জাহেলদের সঙ্গে কেউ চলবে, ইমানদার আল্লাহর পছন্দের বান্দারা যখন জাহেলদের সঙ্গে যখন সামনে দাঁড়ায় যাবে, ওই অজ্ঞ মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক না করে শুধু সালাম দেবে। কারণ অজ্ঞদের সঙ্গে তর্কে জড়াতে গেলে এই জায়গায় অবশ্যই নিজের ক্ষতির সম্ভাবনা আছে না নাই বলেন? আছে। সেই সময় শুধু সালাম দেবে। কার কথা বলেন? আসতে বলুন না, কার কথা? সাইয়েদনা লোকমান জ্ঞান আহরণ করেছেন মূর্খের কাছ থেকে। মূর্খ যা করত তিনি তার উল্টা করতেন, মূর্খ যা করত তিনি তার উল্টা করতেন। নাম্বার তিন হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। নাম্বার তিন হলো রাত যখন গভীর হয়ে যাবে সেই সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবে। নাম্বার চার হলো জাহান্নাম থেকে বাঁচার আকুতি করবে। নাম্বার পাঁচ হলো অপচয় করবে না। নাম্বার ছয় হলো আল্লাহ ব্যতীত কাউকে ডাকবে না। নাম্বার আট হলো ওয়ালা ইয়াকতুলুন, হত্যা করবে না। নাম্বার নয় হলো ওয়ালা ইয়াজনুন, যারা জেনা করবে না। নাম্বার দশ হলো তারা তওবা করবে। নাম্বার এগারো হলো তারা ঈমান আনবে। ঈমান আনতে বলেছেন এগারো নাম্বারে, বাকি দশটা কাজ আগে কর, বাকি দশটা কাজ আগে কর। না, আমি দোয়া করে দেই। এই যে দুই একজন করে ওঠে, একটু বসেন না, আমাকে না বলেই চলে যায়, আমি মেহমান, আমাকে থুয়ে যদি চলে যান তাহলে তো মহা মুশকিল। একটু বসেন। নাম্বার এগারো হলো যারা ঈমান আনবে। আল্লাহ পাকের আগে কত কথা বলে দিলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন আগে কাফের হও। কিসের কাফের হও? তাগুতের কাফের হও। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। জোরে বলুন আল্লাহু আকবার। আগে তাগুতকে অস্বীকার করো, এরপর ঈমান আনো। তাগুতের পক্ষের কাজ করবার ঈমানের পরিচয় দিবা তা হবে না।